দেখো বন্ধুরা, এখন অনেক জামা কাপড় হয়েছে, তো জামা কাপড়গুলো চলো একটু ভিজিয়ে রাখি। জল নিয়ে নিয়েছি, দেখো সার্ফের মধ্যে ভিজিয়ে দেবো। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তো দেখো অনেক জামা কাপড়। তো চলো এক এক করে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, আর একটু ভিজিয়ে রেখে তারপরে কাছাকাছিগুলো করে নেবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো sharmistha,s vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো সমস্ত জামা কাপড়গুলো এই গামলার মধ্যে ভিজিয়ে দিই, একটু বড় পাত্র হলে সুবিধা হয়। আর ঠান্ডা লেগেছে তো গলাটা শুধু ধরে আসছে, কিন্তু কাচতেই হবে। সামনে একটা অনুষ্ঠান আছে তো ওই জন্য একটু কাছাকাছি পরিষ্কার করে নিই, বাড়িতে কিছু লোকজন আসবে। তো চলো ভিজিয়ে কিছু সময় রেখে দেবো, তারপরে বাদ বাকি যে সমস্ত কাজগুলো আছে ওইগুলো করে এসে তারপরে এগুলো কেচে দেবো। আর আমাদের এখানে কালকে থেকে রাস শুরু হবে, তো চারিদিকে প্রচণ্ড মাইক বাজছে, খুব ভালো লাগছে শুনতে। আর আমাদের এখানে কি বলতো, দুর্গাপুজোর থেকেও না রাসটা বেশি বড় করে হয়, আর বাইরে প্রচুর লোক আসে, প্রচুর গাড়িতে করে করে সব আসে। আর শান্তিপুরে না থাকার জায়গাও করে দেয়, থাকা খাওয়া সমস্ত কিছু জায়গা করে দেয়, ওই জন্য বাস বাস করে লোক আসে বাসে করে। যাই হোক, তো খুব ভালো লাগছে। আর আমাদের বাড়িতেও দেখি গেস্ট আসার কথা আছে, তো আসলে তো তোমরা দেখতেই পাবে। তো চলো দেখো আমার ভেজানো কমপ্লিট হয়ে গেছে, তো একটু থাক এগুলো, পরে কাচবো। এখন চলো ওইদিকে সেরে আসি। সমস্ত কিছু তো এক হাতে সারতে হবে, আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে তোমাদের বললাম, কিন্তু কিছু করার নেই, বসে শুয়ে থাকলে এখন আর চলবে না। সমস্ত কাজগুলো আজকের মধ্যে গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, মেয়েদের বাপের বাড়ি ছাড়া কোনো গতি নেই, বাপের বাড়ি গেলে একটু রেস্ট, তাছাড়া কিন্তু মেয়েদের রেস্ট নেই। যত শরীর খারাপই হোক কাজ করতেই হবে, রান্না বান্না, সংসার সামলানো, এইগুলোই আর কি। দেখো সমস্ত জামা কাপড় কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে, তো সমস্ত জামা কাপড়গুলোই মেলে দিয়েছি। আর এদিকে দেখো কাঁথাগুলো মেলে দিয়েছি, আর এদিকে দেখো বেড কভারটা মেলে দিয়েছি। তো এখন স্নান করে নিলাম, কাছাকাছি করে ঘরটাগুলো ঝাড় দিয়ে কমপ্লিট করে স্নান করে নিলাম। তো মামাম দেখো কি অকাজ করছে। আর এদিকে দেখো বালিশগুলো এখানে রেখে দিয়েছি, তো সমস্ত বালিশগুলো ঘরে গুছিয়ে রাখবো। এদিকে দেখো মামাম কি দুষ্টুমি করছে দেখেছো, টেডি বিয়ারটাকে নিয়ে খেলা করছে। আর এমনি ঠান্ডা লেগেছে, তারপরে কাছাকাছি করেছি, গলাটা যেন আরও ভারী ভারী হয়ে গেছে। তো চলো
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজারে গিয়ে দুই রকমের মাছ নিয়ে চলে এসেছে। আর দেখো আজকে আবার ছোটো মাছ নিয়ে এসেছে। ছেলেরা না ভাবে না যে মাছগুলো কাটতে সময় লাগবে, কি রান্না করবে, এখন কি করে কাটবো, এসব কিন্তু তাদের ভাবনা চিন্তা থাকে না। খেতে ভালোবাসে তো ওই জন্য নিয়ে চলে এসেছে। তো দেখো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে দুটো রকমই রান্না হবে, দুই রকম মাছই রান্না করব।
তো দেখো এদিকে আমি সকালের রান্নাও করে নিয়েছি, একটু প্রেশার কুকারে না সিদ্ধ সিদ্ধ ভাত করে নিয়েছি। আজকে দুপুরবেলা একটু ঝামেলা আছে, ওই জন্য ভাবলাম অত সকালে ঝামেলা করবো না, একটু প্রেশারে সিদ্ধ ভাত করে নিই। তো যাই হোক প্রেশারে সিদ্ধ ভাত করে নিয়েছি ডাল দিয়ে, আর আলু সিদ্ধ দিয়েছি, ডিমের অমলেট আর মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো। তো যা খুব ভালো হয়েছিল, খেতেও খুব দুর্দান্ত লাগে। মাঝে মাঝে না একটু অন্যরকম করলে কিন্তু খেতে বেশ মন্দ হয় না। তো দেখো এদিকে আমি কুচি কুচি করে আলু কেটে নিচ্ছি, কারণ এটা ছোটো মাছ দিয়ে রান্না করব। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই প্রচুর সবজি নিয়ে এসছে। তোমাদের দাদাভাই না বাজারে গেলে সবজি দেখলে মানে কি নেবো আর কি বাদ দেবো সেটাই ভেবে পায় না। তো যাই হোক এই সবজিগুলো গুছিয়ে রাখবো। আর এদিকে দেখো বাঁধাকপি কেটে নিয়েছি মাছের মাথা দিয়ে। আর এদিকে দেখো মাছটা লবণ হলুদও মাখিয়ে নিয়েছি। তো আজকে একটু অনেক রকম পদ রান্নাবান্না হবে, তো ঝটপট করে কমপ্লিট করে নিয়ে এদিকে দেখো মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। কাতলা মাছের ঝোল করেছি ফুলকপি আলু দিয়ে, তো দারুণ টেস্টি হয়েছিল কিন্তু খেতে। আর এদিকে দেখো পাঁপড় ভেজে রেখেছি, চাটনি করেছি, সে তো পাঁপড় না হলে জমবে না। আর এদিকে দেখো ছোটো মাছ করেছি, আলু আর একটু জাস্ট একটু বেগুন দিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা অনেক রকমই হয়েছে, মুসুর ডালও করেছি। তো আজকে কিন্তু অনেক রকম রান্নাবান্না হয়েছে। এদিকে দেখো বাঁধাকপিটাও দারুণ হয়েছিল খেতে, আর আমের চাটনি করেছি, আর এদিকে মূলোর শাক ভাজা করেছি। তো যাই হোক অনেক রকম রান্নাবান্না হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো একটু খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, ঘুমাইনি। তো যাই হোক উঠে পড়েছি। উঠে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করতে চলে এসেছি। আর সব জামা কাপড় কেচেছিলাম, একটা ভাঁজ করা হয়নি। তো ভাবলাম চলো একটু জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর দেখো আমার না মুখটুক সব কালো হয়ে গেছে, বেড়াতে গিয়েছিলাম তো ওখানে গিয়ে মুখটুক সব পুড়ে কেমন হয়ে গেছে স্কিনটা। তো যাই হোক চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর তোমাদের দাদাভাই ছেলে বাড়িতে নেই, ওরা ছেলের একটু ডাক্তার দেখাতে গেছে, ঠান্ডা লেগেছে ওই জন্য। তো যাই হোক ওরা আসলে চাটা করা হবে, তারপরে চাটা খাবো। আর মেয়েও এখনও ঘুম থেকে উঠিনি, মেয়েও ঘুমাচ্ছে। তো চলো যা কাজকর্ম আছে টুকটাক সেগুলো কমপ্লিট করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ মেয়ে মেয়ে ঘুমাচ্ছে তো, আর মেয়ে না জেগে থাকলেও করতে দেয় না, ওই সব জিনিস নিয়ে টানাটানি করে আর কাজ করতে দেরি হয়ে যায়। তো ঝটপট করে কাজগুলো করে নিই মেয়ে ওঠার আগে। তো দেখো এই দেখো জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, তো চলো ঝটপট করে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিই। আর এই কাঁথাগুলো গুছিয়ে রাখবো, কাঁথাগুলো সব রোদ্রে দিয়েছিলাম।
তো দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধ্যা দিয়ে আবার লেগে পড়েছি ঘর গোছানোর জন্য, কারণ কি বলতো এখন আবার চা করতে হবে। তো ভাবলাম দুপুরবেলা এই জামা কাপড়গুলো এখানে রেখেছি, গোছানো হয়নি আর ভালোও লাগছে না। দেখবা জিনিস গুছিয়ে না রাখলে কিন্তু দেখতে একটুও ভালো লাগে না। আর এখন না দুপুরবেলা আর হয়ে ওঠে না, খাওয়া দাওয়া এটা এটা করতে করতেই না সন্ধ্যা লেগে যায়। তো বেলা কিন্তু অনেকটাই ছোট হয়ে এসছে, সামনে তো শীত চলেই এসেছে, আর বেশি দেরি নেই। তো হালকা শীত কিন্তু পড়েও গেছে। তো এখন বেলা যত দিন যাবে ছোটই হবে, সময় কিন্তু একটুও পাওয়া যাবে না।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই একটা খুব সুন্দর একটা জিনিস এনে দিয়েছে আমাকে, একটা ফুলদানির সঙ্গে একটা ফুলের তোড়া।
ফুলের তোড়া তো এটা রজনীগন্ধার স্টিক। তো দারুণ লাগছে দেখো দেখতে, কয়েকটা বেশি নয় অল্পই, কিন্তু অল্প হলেও না গন্ধ সারা বাড়িতে ছড়িয়ে গেছে। তো এত ভালো লাগছে না, এত সুন্দর লাগছে গন্ধটা, সারা ঘর তো ছড়িয়েছে আর ঘরের বাইরেও ছড়িয়ে গেছে। তো বেশি স্টিক নয়, চারটে, তো তাতেই মানে সারা বাড়িতেই গন্ধ ছড়িয়ে গেছে। তো দারুণ লাগছে, দারুণ সত্যি, গন্ধে মানুষের মন ভরে যায়। তো দেখো দেখতেও সুন্দর, গন্ধও সুন্দর। তো যাই হোক, তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলায় আমাকে সারপ্রাইজ দিয়েছে, তো আমি খুব হ্যাপি হয়েছি এটা পেয়ে। জিনিসের দাম কম হলেও এর কিন্তু অনেক মূল্য, তো এটাই মনে করি যে দামে কিছুই আসে যায় না, যদি জিনিসটা ভালো লাগে, পছন্দের হয়। তো দেখো
তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় করে নিয়ে চলে এসেছি পাস্তা। আর মেয়ে খুব বায়না করছিল দুই দিন ধরে, জানো তো, যে পাস্তা খাবো পাস্তা খাবো। ও না পাস্তাটা প্রচণ্ড পছন্দ করে, ছেলে অতটা পছন্দ করে না, আর আমারও ভালো লাগে খেতে। তো দেখো মা মেয়ে নিয়ে বসে পড়েছি পাস্তা, আর দারুণ টেস্টি হয়েছিল কিন্তু খেতে। আর আমার মামামও অনেকটাই খেয়েছিল পাস্তা, ও চাউমিনের থেকে পাস্তাটাই পছন্দ করে। আর তারপরে দেখো পাস্তা খেয়ে নিয়ে সমস্ত কিছু ধুয়ে টুয়ে নিয়ে আবার চলে তো দেখো বসিয়ে দিয়েছি ছোলার ডাল করার জন্য। আজকে রাত্রেবেলায় হবে ছোলার ডাল আর রুটি। তোমাদের দাদাভাই অনেক দিন ধরে বলছিল যে রাত্রেবেলায় একটু ছোলার ডাল করো, তো হয় না, হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম চলো করেই দিই, যেহেতু বরমশাই খেতে চাইছে। তো যাই হোক, ছোলার ডালটা না কিছু সময় গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে দেখবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর একটু কারি পাতা, বাড়িতেই গাছ আছে, একটু কারি পাতাও দিয়ে দিয়েছিলাম, আর চিনিটা অ্যাড করলাম একটু টেস্টি বাড়ানোর জন্য, টেস্ট হওয়ার জন্য। তো দেখো সমস্ত কিছু ভাজা ভাজা করে নিয়ে
দেখো আমার ডাল কমপ্লিট হয়ে গেছে, এই দেখো পুরো রেডি হয়ে গেছে ডাল, এখনই নামিয়ে নেব। আর দেখতে কিন্তু দারুণ হয়েছে, টেস্টটাও ভালোই হয়েছে। তো দেখো একটু ঝাল ঝাল হয়েছে, কারি পাতা দিয়ে নিয়েছি, তো ওই জন্য সেন্টটা খুব দারুণ এসছে। তো চলো এখন নামিয়ে নিই। আর এদিকে দেখো চাটু বসিয়ে দিয়েছি, এখন ঝটঝট করে রুটিগুলো ভেজে এবার সবাইকে খেতে দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাইয়ের খাবারও বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো, আর আমি আর মেয়ে পরে খাবো, মানে তোমাদের দাদাভাই খেতে বসলেই আমরা খেয়ে খেয়ে নেবো। তো অনেকটাই রাত হয়ে গেছে, তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে করে ঘুমিয়ে পড়বো। তো তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আর যে যেখানে থাকো সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। ঠিক আছে, চলো, গুড নাইট।